খামারের উৎপাদিত পাখি থেকে খামার করুন। যেমন আমি এই ঘুঘু খামারের খামার থেকে উৎপাদন করা পাখি দিয়ে আমি একটি খামার করলাম, তাতে সুবিধা হবে আপনি যে বাচ্চাগুলা সংগ্রহ করছেন সে বাচ্চাগুলা সুস্থ সবল এবং ভিটামিন এবং কৃমিকুশ এবং বিভিন্ন ধরনের ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়ানোর পরে তাদেরকে বড় করছে। তাই আপনারা নিজের খামার অথবা অন্য খামার থেকে সুস্থ সবল ঘুঘু পাখির বাচ্চা নেবেন এবং আপনারা খামার করবেন, তাতে সুবিধা হবে। প্রত্যেকটা পাখি সুস্থ সবল থাকবে, তারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সঠিকভাবে ডিম বাচ্চা করবে, তারা অসুস্থ হবে না, কারণ তারা শুরু থেকেই ভিটামিন কোর্স, কৃমি কোর্স, ক্যালসিয়াম এবং পুষ্টিকর খাবার খেয়ে বড় হয়েছে। তাই আমার নিজের খামার থেকে নিজে একটি বাচ্চা সংগ্রহ করছি। বাচ্চা সংগ্রহ করার পরে আমার নিজের দ্বিতীয় খামারটি এবং এটি হচ্ছে তৃতীয় খামার, 3 নম্বর খামারটি আজকে শুরু করলাম। দেখুন আমার খামারের পাখিগুলা, প্রত্যেকটা পাখি সুস্থ, প্রত্যেকটা পাখি সুস্থ এবং তারা কীভাবে খাবার খেতেছে। সুস্থ পাখি তারা উড়াউড়ি করবে এবং সঠিকভাবে খাবার খাবে এবং তারা সুস্থ থাকবে। এভাবে আপনারাও একটি খামার করুন এবং নিজে খামার করুন, অন্যজনকে খামার করার জন্য উৎসাহিত করুন। আপনারা দেখুন আমার এই দৃশ্যটি যদি আপনারা দেখুন তাহলে আপনাদের মন জুড়িয়ে যাবে এবং খামার করতে ইচ্ছা হবে। প্রত্যেকটা যারা পাখি ভালোবাসেন তারাই খামার করতে পারবে, অন্যথায় যারা পাখি ভালোবাসেন না তারা খামার করতে পারবেন না। কারণ কি? কারণ হচ্ছে পাখি যারা ভালোবাসেন তারাই পাখির প্রতি ভালোবাসা থাকবে, আর অন্যরা অনেক কিছু বলবে। তাই পাখির প্রতি ভালোবাসা আনুন এবং নিজে শখ করে একটি খামার করুন, নিজে আনন্দ উপভোগ করুন এবং অন্যজনকে আনন্দ উপভোগ করার জন্য উৎসাহিত করুন। আমি AG মিলন ঘুঘু খামারের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম।